প্রথম কর্মদিবসে অনেকদিন বন্ধ থাকার কারণে প্রায় 200টি দলিল ওই দিন জমা হয়। সকাল 10টা থেকে 4টা পর্যন্ত 4টি দলিল রেজিস্ট্রি করেন, পরবর্তীতে 6টি রেজিস্ট্রি করেন। এ বিষয়ে কথা বলতে গেলে উনি দলিল লেখককে হেয় প্রতিপন্ন করেন। দলিল দাখিল করার পর নানা অজুহাতে কালক্ষেপণ করে সময় নিয়ে সেবা গ্রহীতাকে দলিল লেখক সেবা গ্রহীতা সহ দলিল লেখককে হয়রানি করেন, যাহা সেবা গ্রহীতা ভীতু ও সম্ভস্ত হয়ে পড়ে। বন্টননামা দলিলের ক্ষেত্রে প্রতি কোটিতে অতিরিক্ত 1 লক্ষ টাকা ঘুষ আদায় করেন। দলিলের মধ্যে 1 থেকে 22টি কলাম রয়েছে। সাব রেজিস্ট্রার সাহেব মোচনীয় কালি ব্যবহার করে যে সাংস্কৃতিক চিহ্ন বা দাগ দিয়ে থাকেন, সেই ক্রমানুসারে প্রাতে প্রতি সংকেতে অতিরিক্ত 1000 টাকা অর্থ আদায় করেন। প্রতি দলিলে সাব রেজিস্ট্রার তার নিজের নির্ধারিত অতিরিক্ত 1000 টাকা করে আদায় করেন। কোনো কোনো দলিলে উৎস করের নাম করে রসিদ ব্যতীত শতকরা 5% টাকা আদায় করে, যাহা তার নিজস্ব তহবিলে জমা হয়। নামের ওরফের ক্ষেত্রে চেয়ারম্যান বা মেয়র কর্তৃক প্রত্যয়নপত্র এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কর্তৃক এফিডেভিট ও ডিক্লারেশন প্রদান করার পরও সাব রেজিস্ট্রারকে অতিরিক্ত 10 থেকে 20 হাজার টাকা ঘুষ দিতে হয়। ইতিমধ্যেই 13/3/2024 ও 13/5/2024 তারিখে ঘাটাইল উপজেলা কাঁচতলা গ্রামের মোহাম্মদ জাকির হোসেন নামক এক চক্র দালাল এর সাথে যোগ সাজসে বেদরোবা মৌজার 18 থেকে 20টি দলিল প্রায় 50 লক্ষ টাকার বিনিময়ে শ্রেণী পরিবর্তন করে সরকারি রাজস্ব ফাঁকি দিয়ে সাব রেজিস্ট্রার নিজে লাভবান হইয়া রেজিস্ট্রি করেন। যেমন চেনি বয়েল মিলের স্থলে পরিত্যক্ত দেখিয়ে 13/5/2024 তারিখে রেজিস্ট্রি করেন, যাহা উক্ত দলিলের গ্রহীতাগণ অবিকল নকল চাইলে তিনি অদ্যাবধি অবিকল নকল প্রদান করেন নাই, যাহা সম্পূর্ণ আইন পরিপন্থী। অদ্যাবধি পর্যন্ত 2024 সালের নবায়নকৃত লাইসেন্স আমরা ফেরত পাই নাই, যাহা লাইসেন্সধারী দলিল লেখকের নিকট রক্ষিত থাকার বিধান রহিয়াছে। দলিলের অবিকল নকল 860 টাকার স্থলে 2000 থেকে 2500 টাকা আদায় করেন। আমরা আরও জানতে পারি যে ইতিপূর্বে দেলদুয়ার রেজিস্ট্রি অফিসে কর্মরত থাকা অবস্থায় একই তাণ্ডব করিয়া অফিস পরিচালনা করিয়াছেন। এর ফলে দেলদুয়ার রেজিস্ট্রি অফিসের সেবা গ্রহীতাগণ আর্থিক বিপুল পরিমাণে ক্ষতি সাধিত হইয়াছে এবং দলিল লেখকগণের সম্মান ক্ষুণ্ণ হইয়াছে এবং সাব রেজিস্ট্রার অদ্যাবধি বিনা কারণে বেশ কিছু দলিল জব্দ করে রেখে ভয়ভীতি প্রদর্শন করেন।
উপরোক্ত অবৈধ ঘুষ ও অতিরিক্ত অর্থ কালিহাতী সাব রেজিস্ট্রি অফিসের নকল নবিশ মাহফুজুর রহমান, নকল নবিশ মাজেদুর রহমান, মাজেদুল ইসলাম মোহরা এবং এক্সট্রা মোহরার আরতি রানী ধর ও মুসাম্মদ পারভিন আক্তার এদের মাধ্যমে লেনদেন সম্পন্ন করেন। ইতিপূর্বেই অসংখ্যবার সাব রেজিস্ট্রি অফিসে 9টা থেকে 10টা পর্যন্ত রাত্রি 9টা থেকে 10টা পর্যন্ত জাতীয় পতাকা উত্তোলন অবস্থায় থাকে। আমরা সাব রেজিস্ট্রার উক্ত বিষয়ে মৌখিকভাবে জানানোর পরও গত 20/6/2024 ইং তারিখ রোজ বৃহস্পতিবার রাত্রি 9টা 30 ঘটিকার সময় সোহেল নামে সাংবাদিক এসে জাতীয় পতাকা নামানো হয় নাই, অর্থাৎ তিনি বারবার একই ভুল করেন, যাহা জাতির অহংকার, বাংলাদেশের ঐতিহ্যবাহী সম্মানীয় জাতীয় পতাকার সম্মান অবমাননাকর। ইতিপূর্বে 13/3/2024 ইং তারিখে মাননীয় জাতীয় সংসদ সদস্য 133 টাঙ্গাইল 4 কালিহাতী জনাব আব্দুল লতিফ সিদ্দিকী মহোদয়, কালিহাতী উপজেলা নির্বাহী অফিসার মহোদয় ও জেলা রেজিস্ট্রার মোহাম্মদ মাহফুজুর রহমান মহোদয়ের নিকট স্মারকলিপি প্রদান ও মানববন্ধন করেও অদ্যাবধি কোনো প্রতিকার না পেয়ে গত 23/6/2024 ইং তারিখ হইতে কালিহাতী উপজেলা দলিল লেখক সেবাগ্রহীতার সমন্বয়ে পুনরায় কলম বিরতি দিতে বাধ্য হইলাম। অত্র sub registrar Mohammad Khairul Bashar Bhuiyan Pavel Kalihati sub registry office হইতে প্রত্যাহার করার জন্য এবং বিচারের আওতায় আনার জন্য মাননীয় আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় এর মাননীয় মন্ত্রী বাহাদুর এবং মাননীয় মহাপরিদর্শক নিবন্ধন অধিদপ্তর তেজগাঁও ঢাকা এর নিকট আকুল আবেদন জানাইতেছি যে দয়া করে মায়া করে সরকারের ব্যাপক রাজস্ব ক্ষতি ও কালিহাতী উপজেলার সেবাগ্রহীতার অপূরণীয় ক্ষতি, আর্থিক ক্ষতির হাত হইতে রক্ষা করার জন্য আপনার সুদৃষ্টি কামনা করছি।
নুরুল ভাই, মানে আমার
উনি একটা সাধু প্রকৃতির শ্রেণীর শয়তান, উনি সেকেন্ডে মিথ্যা কথা বলে। মাননীয় জেলা রেজিস্ট্রার সাহেবও অবগত আছেন, মৌখিকভাবে স্মারকলিপিও দিয়েছি, মৌখিকভাবে অবগত করেছি, বারবার তিনি সমন্বয় করার চেষ্টা করেছেন, কিন্তু উনি ওই সময় কথাগুলা বলেন কিন্তু পরক্ষণেই ভুলে যান, কিচ্ছুই মনে রাখেন না। তার আঙ্গিকে সে কাউকে পরোয়া করে না। দেলদুয়ার অফিসে থাকাকালীন তিনবার তাকে ট্রান্সফার করা হয়েছে আমি শুনেছি, কিন্তু তিনবারই সে স্টে করেছে, স্টে করে আমাদের এখানে আসছে আমাদের যন্ত্রণা দেওয়ার জন্য। উনি মিথ্যা কথা বলে। আমরা একটা স্বাভাবিক দৃষ্টিতে দেখেন, এতগুলা লোক লেখক সকলেই কি মিথ্যা বলবে?
সে একাই সাধু, আমরা সকলেই মিথ্যাবাদী, এটা তো হতে পারে না। জনগণ যে বলল, আপনারা দেখতে পারতেন যদি অফিস চলাকালীন আসতেন, জনগণের সেবা গ্রহীতার কি হয়রানি, কি দৃশ্য। গত ঈদের আগে রবিবার, সম্ভবত রবিবার দিন, ওই যে 23/6 যেটা আমি বললাম, 23/6 যে দলিল হয়েছে, সেখানে একজনের প্লট আরেকজনকে দিয়ে দেওয়া হয়েছে, দলিল পয়রা শোনানো হয় নাই, স্যারের কাছে সেবা দাতা গ্রহীতাকে নিয়ে যাওয়া হয় নাই, কিন্তু দলিল রেজিস্ট্রি হয়েছে। এইখানে রাত্রি 9 ঘটিকার সময় স্যার এবং ওই দালাল জাকির হোসেনকে এখানে আটক করেছিল তারা, আটক করে তারা মারধর করবে, বকাবাজ্য করছে। তাহলে এটা কি মিথ্যা? এটা তো মিথ্যা না। আপনারা বিশেষ করে আমি বলবো, তার এই 6 মাসের আমলে যতগুলি দলিল হয়েছে, আপনারা ঠিকানা নিয়ে সেবা গ্রহীতার, দাতা গ্রহীতার কাছে যান, তারা সাক্ষী দিতে পারবে, তারা বলতে পারবে কি পরিমাণ হয়রানি আর কি পরিমাণ অত্যাচার সহ্য করে আর কি পরিমাণ অর্থের বিনিময়ে দলিল করে গেছে। আমরা আমাদের কথা নাই নিলেন।
আপনার হইতেছে যে এই যে যারা এই ধরনের ভুক্তভোগী আছে, এরকম লোক আছে আপনার জানা মতে? ভিতরে দলিল হয়েছে এরকম?
আমার জানা মতে প্রায় 80% লোক ভুক্তভোগী, কিন্তু সকলের ঠিকানা তো আমার কাছে নাই, সকলের দলিল তো আমি লিখি নাই।
আচ্ছা,
এখানে কয়েকজনে বক্তৃতা দিয়েছে, একটা মালতি মোজার বলছে বিষয়টা বাস্তব, ওটার দলিল লেখকটা আমি ছিলাম, ওরফের কারণে হয় নাই। সেখানে চেয়ারম্যানের প্রত্যয়ন আছে, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের প্রত্যয়ন আছে। তাহলে যেখানে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং চেয়ারম্যান দিছে এবং ডিআর মহোদয় বলে দিছে যে, আর আমি বিশেষ করে বলবো টাঙ্গাইল ডিস্ট্রিক্টের যে কয়টি থানা রয়েছে সব থানা তো একই নিয়মে চলবে।
অবশ্যই
তাহলে সব থানায় আপনি যে দেখেন সেখানে ওরফে চলে কিনা, তাহলে আমার এখানেও চলে কিনা দেখেন। আমার এখানে ওরফে চলে, কিন্তু সেটা বিনিময়, যারা ভালো আচরণ করে বিনিময় করব তাদেরটা হবে, যারা দিতে অপারগতা প্রকাশ করবে তাদেরটা হবে না।
কার মাধ্যমে এই ঘুষ লেনদেন হয়?
এই ঘুষ একমাত্র যে আমি বলেছি যে আরতি রানী ধর, আর হইলো জুলেখা আছে, পারবিন আছে, এদের তার যে অফিসিয়াল সরকারি কর্মকর্তা রয়েছে, স্টাফ রয়েছে, তাদের মাধ্যমে।
লোকবল আছে।
আর তারা যে কথা বলেছেন আপনাদেরকে আমি শুনেছি, তারা সম্পূর্ণ মিথ্যা বলেছেন। তারা 5% সেরেস্তা, অতিরিক্ত 1000 টাকা আর অন্যান্য টাকাও তারা লেনদেন করে থাকে।
আচ্ছা, আপনি ওনাদের বিরুদ্ধে এত অভিযোগ দেওয়ার পরে উনি যাচ্ছে না, ওনার আসলে খুঁটির জোর কোথায় সেটা
উনি খুঁটি, আমি শুনেছি উনির খুঁটির জোর বড়। এবং কি আরেকটা জিনিস আমরা জেনেছি, সত্য কিনা জানি না, আগে যে আমাদের মাহফুজুর রহমান জেলা রেজিস্ট্রার ছিলেন, ওনার হলো উনি সম্ভবত বাস্তির জামাই বা আত্মীয়, এই কারণে উনি চেষ্টা করেছেন। মাহফুজুর রহমান অত্যন্ত ভালো লোক, অত্যন্ত নম্র ভদ্র এবং খুবই ভালো প্রকৃতির লোক, উনি চেষ্টা করেছেন আমাদের জন্য, কিন্তু ইনি তার স্বভাবকে পাল্টাইতে পারে না। যেরকম কয়লা ধুলে ময়লা যায় না, সেরকম এর স্বভাবও কোনো দিন যাবে না।
তার মানে হচ্ছে যে সাবেক রেজিস্ট্রারের হচ্ছে ভাস্তি জামাই।
এটা আমরা শুনেছি, তারা তিন।
হয়তো সাবেক জেলার
এবং কি উনি এই সাব রেজিস্ট্রার কিন্তু আমাদের দলিল লেখক বাদল চন্দ্র মজুমদার প্লাস হলো কালীপদ পালকে দীর্ঘ 6 ঘন্টা এজলাসের সামনে এবং তার খাস কামরায় দাঁড়াই রেখে শাস্তি দিয়েছেন।
কে তারা কই?
তারাও এখানে আছে, তারা আছে, আছে।
বাদল চন্দ্র মজুমদার আছে।